জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকাল এখন সাতটা বাজছে, আমি আর আমার হাজব্যান্ড ছাদে এখন হুটোপাটা করছি হুটোপাটা করছি গরম থেকে বাঁচার উপায় করা হচ্ছে। উপায়টা কিন্তু বেশ কার্যকরী হয়েছে জানো তো, গরমটা এখন অনেকটাই কম লাগে ঘরে। আগে যেমন ছাদটা তেতে পুড়ে জ্বলে যেত ঘরগুলো, মেঝেগুলো, বিছানাগুলো, কিন্তু এখন আর সেটা নয়, এখন বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মানে অনেকটাই ঠান্ডা আছে। তা এটা উপায়টা বেশ কার্যকরী হয়েছে। প্রত্যেক দিন সকালে এসে আমরা এগুলো করে দিচ্ছি, আর বিকালবেলা হলে আবার গুটিয়ে দিচ্ছি, নাহলে আবার বিকালবেলা কখন ঝড় টর হবে, ব্যাস ত্রিপল ফিপল উড়ে গিয়ে যা তা হবে, তখন গরমের দায়ের হাত থেকে বাঁচা নিশ্চিন্ত হয়ে যাবে। আর ও তো পুজো করতে যাবে, কিন্তু সকালবেলা আগেই তোমার এটা ব্যবস্থাটা করে নিচ্ছে, নাহলে আবার ছাদ তেতে যাবে। এদিকে গাছে একজনে উঠেছে বেল পাড়তে, উনি নিয়ে যাবেন বেলগুলো, পড়েই তো যাচ্ছে, তা উনি নিয়ে যাচ্ছেন, অল্প পয়সাই দিচ্ছে কিন্তু যাই হোক নিয়ে যাচ্ছে। আর তারপরে এবার আমি ছাতু গুলতে বসে গেছি, কারণ তিতলি পড়তে যাবে, তো তাতান তিতলিকে সকালবেলা একটু দিয়ে দেবো, মানে গরম থেকে বাঁচার আর একটা উপায়, ছাতুটা খাক, ছাতুটা খেলে পেটটা ঠান্ডা করবে। আর তোমার এটা একটা ভালো ফুডও বলতে পারো, কেন কি এক দেড় ঘন্টা মোটামুটি চলে যাবে। তো এটা এখন বিট নুন দিয়ে গুলে দিচ্ছি, তিতলি তো এটা খেয়েই পড়তে যাবে। একটু যদি লেবু থাকতো আর একটু কুচো পেঁয়াজ দিতাম বেশ ভালো হতো, কিন্তু এখন লেবুও নেই, আর সাত সকালে আর পেঁয়াজটা দিলাম না, একটু প্লেন ওই বিট নুন দিয়ে জল দিয়েই গুলে দিলাম। তো এটা খেয়ে তিতলিও পড়তে চলে যাবে, তাতান খাবে, খানিকক্ষণ ঠিকঠাক থাকবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজছে সাড়ে নটা, আর আজকে বার হচ্ছে তোমার সোমবার, মানে আজকে থেকে আবার তাতানের স্কুল শুরু হয়ে গেল। আর কি হয়েছে জানো তো, ওকে এখন চান টান করিয়ে দিচ্ছি, চান করিয়ে ড্রেস পরে তো রেডি হয়ে গেছে। আর আজকে থেকে আবার কি হয়েছে, ওদের স্কুলের নতুন নিয়ম করেছে, ওদের তো এগারোটা থেকে ক্লাস শুরু হতো, এখন আবার দশটা চল্লিশে তোমার প্রার্থনা হবে, প্রার্থনা হয়ে ক্লাস শুরু করবে। তো সেই জন্য তাড়াতাড়ি যেতে হবে, মানে বলেই দিয়েছে যে প্রার্থনা যদি শুরু হয়ে যায় তাহলে আবার তোমার বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, ঢুকতে দেবে না, প্রার্থনা শেষ হবে।
মানে হঠাৎ করে তো নিয়মটা বদলেছে।
হঠাৎ করে নিয়মটা বদলালো, মানে এটা হঠাৎ করে তোমার মেসেজ এলো যে এরকম এরকম নিয়ম, আরও কিছু নিয়ম পরিবর্তন হয়েছে। তো সে যাই হোক, এখন মেন নিয়ম হচ্ছে এইটা যে প্রার্থনার আগে ঢুকতে হবে, আর প্রার্থনা যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। তো প্রার্থনা শুরু হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে, ওই জন্য একটু আগেই যেতে হবে। আর ওই জন্য ভাত টাত তো আমি অনেকক্ষণ আগেই করে নিয়েছি। এখন তো গরমকাল, তোমার সেই চারটে থেকে ধরো চোখ খোলা, উঠিনি অবশ্য, চারটে থেকে চোখ খোলা হলেও উঠিনি, তা উঠেছি প্রায় তোমার ছটা। তা তারপরে তোমার সব কাজকর্ম তো অনেকক্ষণ আগেই মিটে গেছে, মিটিয়ে মিটে টিটে গিয়ে এবার একটুখানি আটা মেখে এসেছি। ও আবার স্কুলের টাইমটা একটু বাড়িয়েও দিয়েছে, মানে ওদের আগে দেড়টা একটা চল্লিশে ছুটি হতো, সেটা আবার দুটোই ছুটি করে দিয়েছে। তো তার ফলে একটু টিফিনটাও ভারী দিতে হবে, শুধু ফল দিলে মনে হচ্ছে হবে না, মানে খিদে পেয়ে যাবে।
তাই জন্য ভালো একটু পরোটাই করে দিই। তা আটাটা মেখে এসেছি, আর সকালবেলা আলু পটল ভেজেছি, আলু ভাতে দিয়েছি, ভাতে খাবো বলে। তো ওই আলু পটল ভাজাটাই তোমার টিফিনে দিয়ে দেবো তাতানকে। তো সেগুলো এখন রেডি তো করে এসেছি, এখনও কৌটোয় ভরা হয়নি। পরোটাটা করে কৌটোয় ভরবো আর তরকারিটা ভরবো। এদিকে আলু ভাতে টালু ভাতে সব মেখে এসেছি। তো এখন ওকে ভাতটা খাইয়ে দিই। এমা তোর ব্যাট দেখেছে, ওর মুখের সামনে ব্যাট ধরিস না জোর করে। হ্যাঁ এবার আমিও খেয়ে নেবো। আর মেয়ে পড়তে গেছে, ওর আস্তে আস্তে দশটা সাড়ে দশটা বাজবে, তো ও এসে খাবে। তো তখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে রেডি হয়ে আবার দশটা কুড়ির মধ্যে বেরোতে হবে, নাহলে দেখবো আমি লেটে পৌঁছচ্ছি। জানো তো, এত কিছু তোমাদের বললাম, বলে দেখবো আমি সবার লেট। ছেঁড়া কিন্তু, হ্যাঁ আর এই দেখো এর মধ্যে তরকারি, এই যে হ্যাঁ এই যে এই যে এই যে। আচ্ছা বলছি শশা নিবি? নিবি না? চো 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 হিসি করলে পর, হিসি করলে পর, চো চো।
চল বাবা, দেরি হয়ে যাচ্ছে।
এ বাবু তুই ভাতটা খা, তোর টিফিন থালায় রাখা রয়েছে, কিন্তু টিফিন করে ভরতে হবে তো। মেয়ে এখন চান করতে ঢুকেছে, ওর ভাতটা দিয়েই চলে গেলাম, আর সময় নেই, কারণ তাতানের বড্ড স্কুলটার হুড়োহুড়ি আছে, আর এদিকে তিতলিরও হুড়োহুড়ি আছে। তাতানকে তো টিফিনটা দিয়ে দিলাম, টিফিনটা দিয়ে ওকে বললাম তুই ব্যাগে ভর, আমি ব্যাগটা নিচে রেখে এসেছি। আর তার মধ্যেই ছেলেটা এত বাতিকে নেমে আমাকে বলছে কি তুমি আবার আমার ব্যাগটা চেকিং করো তো, সব বইপত্র দিয়েছো কি না। বলছি সব দিয়েছি, সে কে বোঝায় বলো তো। ওই জন্য আবার ব্যাগ খুলে সব চেকিং করে দিচ্ছি। এদিকে মেয়ের টিফিনটা ভরতে পারলাম না, তাই মেয়েকে বললাম তুই ভরে নিস। আরে আজকে গন্ডগোল হয়ে গেল কি জানো, ও না বলেছিল দশটা দশ পনেরো বেজে গেলে পড়ে আসতে আসতে তাহলে আরও স্কুল যাবে না। দশটা দশ পনেরোই বেজে গেছে, কিন্তু এখন এসে বলছে হুড়োহুড়ি করছে যে মা আমি স্কুলে যাবো কেন, আজকে নাকি খাতা দেখাতে পারে। তো সেই জন্য এখন খারাপও লাগছে, ওর জন্য একটা পরোটাই রইলো, তাতানের একটা করেছিলাম, ওর একটা করলাম, মানে আমি ভেবেছিলাম ও যেতে পারবে না, তো পরে বিকালে পরোটাটা খেয়ে নেবে, কিন্তু সে তো হলো না, কেলেঙ্কারি হলো। তো যাই হোক এখন কি করা যাবে, আমি তাতানকে তো দিয়ে আসি, নাহলে আবার তাতানের দেরি হয়ে যাবে। আর তার আগে আগে যদি চলে আসি তাহলে তিতলির সাথে দেখা হবে, আর যদি না আসতে পারি তাহলেই হলো। তাতানকে দিয়ে চলে এলাম, কারণ তাতানের স্কুল তো খুব কাছে, আর টোটো করে গেছিলাম। আর এবার তিতলি রওনা হচ্ছে স্কুলের জন্য।
ফিরে চলে এলাম তাতানকে স্কুলে দিয়ে, তিতলিও বেরিয়ে গেল। আজকে খুব হুড়োহুড়ি বাবারে। তবে কি জানো তো, দেখলাম এখনো অনেক বাচ্চা স্কুলে পৌঁছয়নি। মানে আমি তাতানকে যখন দিলাম দেখলাম গোটা কয়েক, মানে দু চারটে বাচ্চা বসে রয়েছে, সবই লেট। আসলে হয়তো সবার কাছে এখনো মেসেজ যায়নি, নাকি মেসেজটা ঠিকঠাক ভাবে গুরুত্ব দিয়ে দেখেনি, কিছু একটা তো হয়েছে, নাহলে এগারোটা ভেবেই সবাই এগোচ্ছে। আমি যখন আসছি তখনও দেখলাম অনেকেই এগোচ্ছে, তখন ধরো এখনই ধরো পৌনে এগারোটা বাজছে, অথচ বলে দিয়েছে দশটা চল্লিশে প্রার্থনা হবে। তো যাই হোক, যার যার ব্যাপার সে সেরকম করেছে, আমি তো দিয়ে এসেছি। আর আজকে কি অসম্ভব রোদ গো, মানে বিচ্ছিরি গরম। ভাগ্যে সকালবেলা উঠে তোমার ওই ওই ইয়েটা দেওয়া হলো, কি বলে ওপরে আমাদের ওই কালো ত্রিপলটা, ঘরটা কিন্তু বেশ ঠান্ডা। তো যাই হোক, চমচমে রোদ উঠেছে, কিছু করার নেই। এখন বৈশাখ জ্যৈষ্ঠী মাসে এই দাবদাহ তো চলবেই, কিছু করার নেই বলো, তাই না? এর মধ্যেই সব কিছু করতে হবে। তবে স্কুলটা যদি আবার সকালে করে দেয় তো ভালো হয়। তা মনে হচ্ছে সকালের দিকে আর কদিন পর করে দেবে। এত গরমে লু চললে কি আর এই বেলা স্কুল হবে?
তা যাই হোক, এখন স্কুল কর্তৃপক্ষ যা ভালো বুঝবে করবে। আর আমি এসে এখন একটু বসেছি পাখার তলায়, ঘরটা বেশ ঠান্ডা আছে, আরাম হচ্ছে। আর এরপর যাব তোমার ওই রান্না বান্নাগুলো চাপাবো। আজকে রান্না কিচ্ছু বিশেষ হবে না জানো তো, বিশেষ বলতে কি কালকে অসুখ ষষ্ঠী গেছে না, আজকে আর শরীর চলছে না, ভালো লাগছে না, তাই প্লেন ডাল আলু পোস্ত ভাত হবে, আর একটা লাউ আছে, সেই লাউটার তরকারি করে দেবো। ও আবার ঢেঁড়স আছে, ঢেঁড়সটারও চচ্চড়ি হবে, নেই নেই করেও অনেকগুলোই হবে। তা যাই সেগুলো আবার করে নিয়ে একটুখানি বসি ঠান্ডায়, তারপরে যাবো গিয়ে সেরে ফেলবো রান্নাগুলো।
সব রান্না হয়ে গেছে, এই আলু পোস্তটা হলেই হয়, দিয়ে খেয়ে দিয়ে আবার তাতানকে আনতে যেতে হবে জানো তো। এখন টাইমটাও তো বেশি, তো খাওয়া দাওয়াটা সারবো, তারপর তাতানকে নিয়ে আসবো গিয়ে।
দেখেছো তেতে পুড়ে এলাম এখন রোদে, আর আমাকে বলে কিনা, আমি বলছি একটু ক্যামেরাটা অন করো, বলে কার কার মুখের সামনে ধরবো। যাই হোক, আজকে তোমাদের কিছু রান্না বান্না দেখাতে পারিনি জানো, কি করে দেখাবো রান্না বান্না। আমি বেশ ছবিটা তুলছিলাম, তুলতে তুলতে আমাকে দেখাচ্ছে যে মোবাইলে স্টোরেজ কম, মোবাইলে স্টোরেজ কম, সব বন্ধ হয়ে যাচ্ছে। ছাতা না ভিডিও সেভ হচ্ছিল না তোমার ছবি উঠছিল, কি করব। যাই হোক সব গন্ডগোল হয়ে গেল, তুলতে পারলাম না। আমি দিলাম দেখ ছাতা থাক, অফ থাক, কিছু করার নেই। তারপর তোমার আবার খেলাম দিলাম, দিয়ে তাতানকে আনতে গেলাম। দুটোর সময় ছুটি বললাম না তোমাদের, সেই এখন ছুটিটা বাড়িয়ে দিয়েছে টাইমটা। এবার তাতানকে খেতে বসাবো। আর এই ঘরটা বললাম এই ঘরেই ভেতরেই বস, ঘরটা বেশ ঠান্ডা তো, এই ঘরেই বস। তো ওই দেখো সেই ডাল আলু পোস্ত আর তোমার ওই যে কি বলে ঢেঁড়স চচ্চড়ি, লাউ, এইসব দিয়ে খাওয়াবো। ঢেঁড়স তো খুব সামান্য নিয়েছি, কারণ তাতান খুব একটা খায় না। আর ওই যে এইগুলো, এবার মেয়ে আসবে, সে তো তার সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজবে, ততক্ষণ তাতান খেয়ে দিয়ে একটু ঘুমাবে। তাহলে এখন তাতানকে খাইয়ে দিই বুঝলে, দুটো পনেরো বেজে গেল, আস্তে আস্তে খাইয়ে দিই ওকে। আয় বাবা, বস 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 বস, ফ্যানটা চালাই।
যা বাবু যা যা।
একবার করে ভয়ে পালাচ্ছে আর একবার করে হয়ে বসে খা আগে,
চুপটি করে দেবো, বস, নাহলে দেবো না।
খা, দিচ্ছি দিচ্ছি খা।
ওই ওই ব্যাট বল খেলবো আসো।
তিরিং বিরিং বিস্কুটটাকে ফেলে দিয়েছে দেখ।
এই পুচকে হনুমানটা না একা একাই আসে জানো তো, সকালে আসে বিকালে আসে। তো এখন এসেছিলো, একটা বিস্কুট দিলাম, একটা কলা দিলাম, সে কলা দেখে আর বিস্কুট ফেলে সে ছুট, কি তিরিং বিরিং করবে, কাচুমাচু মুখটা করে বসবে। তা ওকে আগে দিয়ে দিলাম, আমাদেরও তো চা খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা চা খাবো আর ও এখানে লাফালাফি করে বেড়াবে, সেই জন্য ওকে আগে ঠান্ডা করলাম, দিয়ে আমরা বসলাম চাটা নিয়ে। চা খেয়ে জামা কাপড়গুলো ভাঁজ করছিলামই, তখন তাতানের বাবা বলছে যে আমাকে একটু চিড়ে ভেজে দাও না কাঠখোলায়। তো সেই জন্য আবার এগুলোকে রেখে দিয়ে চলে গেলাম চিড়ে ভাজতে, নাহলে আবার তিতলিকে আনতে যেতে হবে, তো ওর আবার দেরি হয়ে যাবে। সেই জন্য এই কটা ভাঁজ করলাম, আর কটা থাক পরে এসে করবো। এখন তোমার শুকনো খোলায় এই চিড়েটা ভেজে দিই। চিড়েটা সবাই খাবো, তাতানও খেতে ভালোবাসে, মা কাকিমা সবাই নেবো। আর তিতলি শুধু নেবে না, কারণ ও তো পাঁচটার সময় খেয়ে দিয়ে গেছে, তা ও সাতটায় চলে আসবে, সুতরাং ও আর নেবে না এসে। তা আমরা এটা নেবো। আর এটা না বেশ খেতে ভালো লাগে, একটুখানি তেল দেবো, একটু লঙ্কা, একটু চানাচুর ছিটিয়ে দেবো, দু চারটে দানা, আর তোমার একটুখানি ছোলা, এইসব পেঁয়াজ টিয়াজ এসব দিয়ে মেখে খেতে বেশ ভালোই লাগে। আর পেটটা ভরেও যায়, লাগেও কম, কারণ চিড়েতে খুব পেট ভার করে। অল্প খেলে মনে হয় যেন পেটটা ভরছে না, তারপরে গিয়ে দেখবো পেটটা ভরে গেল। তা আমি এখন পেঁয়াজটা কেটে তাড়াতাড়ি করে ওর বাবাকে ছেড়ে দিই, কারণ ওর বাবা আবার তিতলিকে আনতে যাবে।
এই ঘরের জামা কাপড়গুলো গুছোচ্ছিলাম, গুছোতে গুছোতে আবার চলে গেলাম ছাদে। সেই সকালবেলা যে ত্রিপলটা দেওয়া হয়েছিল ওটাকে আবার ভাঁজ করতে। ও তো একা পারে না, ওটাকে ধরতে হয় অত বড় ত্রিপলটা। আর কি বলতো, হনুমান নালে তাণ্ডব করবে, তারপরে রাত্রিবেলা ভামে তাণ্ডব করবে। এখন তো রাত্রিবেলাতেও হনুমানের যা উপদ্রব, বাপরে বাপ, সে দেখবো ছিঁড়েই দিল হয়তো লাফালাফি করতে গিয়ে। তার উপর যদি আবার দুম করে ঝড় ওঠে তাহলেও সমস্যা, সে আবার উড়ে টুড়ে যাবে। তা অর্ধেক গুছিয়েছি, অর্ধেক না গুছিয়েই আবার ও সে চিড়ে এনে দিল। কাঠখোলায় ভেজে তোমার একটু অল্প দু চারটে চানাচুর, দু চারটে ছোলা আর দু চারটে সবুজ মটর ছিল, একটু পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিলাম ওকে। তারপর ধরো সাড়ে চারটের সময় মেয়ে এসেছিলো, ও খেয়ে দিয়ে আবার পড়তে গেল। ওর বাবা আবার হুড়োহুড়ি করছে, আনতে যাবে মেয়েটাকে, তার জন্য আবার মধ্যেখানে এই কাজটা বন্ধ করে চলে গেলাম ওই দিকটা সারতে। তা ওই দিকটা সেরে টেরে চলে এলাম। এবার আমিও নিয়ে বসবো ওটা। আর মেয়ে তো খাবে না, ও তো ধরো পাঁচটার সময় ভাত খেয়ে পড়তে গেল, ও আর এসে চিড়ে টিড়ে খাবে না। তাতান নিচে বসে এখন মায়ের সাথে টিভি দেখছে, তাকে নিচেই দিয়ে এলাম। মা, তাতান, কাকিমা ওরা সব নিচেই খাচ্ছে। আর এদিকে তোমার আমি তো ওপরে নিয়ে চলে এসেছি। আর আজকে তো তোমার রান্না বান্না তো রয়েইছে, পোস্ত রয়েছে, ব্যাস অসুবিধা নেই, একটু ডাল রয়েছে, পোস্ত রয়েছে। কাকিমা হয়তো একটু আলু ভাতে দেবে, আলু ভাতে দিয়ে ভাত হবে। তা ভাতটা তো রাতে কাকিমা করে, ওই নিয়ে প্রেশার নেই। আর রাত্রিবেলা আমি যাবো, সেই রান্নাঘর টান্নাঘর ধোবো, ধুয়ে তোমার চলে আসবো। তো যাই হোক, সমস্ত দিন যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের রুটিনটা। আজকের মানে প্রত্যেক দিন আমার এই রুটিনই, এর বাইরে কিছু হয় না, কেউ না থাকলে এক্সট্রা কাজটা হয়, এই হলো ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করি জানো, আবার পরের দিন দেখা হবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।